গরমে আর ভালো কাটে?
সেটা তো বলতে পারছি না কেন বেড়েছে এবার, কিন্তু এই বছর অনেক গরম পড়েছে।
আমি কি করে বলবো?
নমস্কার, আমি সিঞ্জন, ALAP TV আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আর এখন আমরা ঠিক চলে এসেছি কলকাতার মধ্যে যে এই গরমে মানুষের কি অবস্থা, কি বলছে মানুষ এই গরম নিয়ে। গ্লোবাল ওয়ার্মিং কিন্তু বাড়ছে, প্রচণ্ড তাপ বাড়ছে। এবছরের তাপ কিন্তু অন্যান্য বছরের থেকে যথেষ্ট বেশি। সরকার নির্দেশিকা দিচ্ছে যে বারোটা থেকে তিনটে অবধি আপনার বাড়ি থেকে বেরোবেন না, বিভিন্ন সতর্ক বার্তা রয়েছে, কিন্তু তবুও মানুষকে বেরোতে হচ্ছে কাজের জন্য, তবুও মানুষকে বেরোতে হচ্ছে রাস্তায় এই গরমের মধ্যে। কি অবস্থা মানুষের, গাছ কেটে ফেলছেন নাকি নতুন গাছ লাগাচ্ছেন? চলুন দেখা যাক মানুষের মতামত। আচ্ছা, এই বছরই গরম বেড়েছে আগের বছরের থেকে?
এ বেশি করে বেড়েছে আর
এবছর তো গরম বেশি পড়েছে
অনেক।
অবশ্যই।
হ্যাঁ, গরমটা বেড়ে গেছে।
হ্যাঁ, তুলনামূলকভাবে একটু বেশি।
হ্যাঁ, একদমই, আগের বছরের তুলনায় বেড়েছে।
মানে আগের বছর থেকে এবছর গরম করার কি মনে হয়, কারণটা কি?
কারণ আছে কি, সে AC ফেসি যে চলছে সেই গরমটা কোথায় যাবে?
গরম বেশি পড়েছে কী জন্য সেটা বলতে পারবো না, কিন্তু গরম পড়েছে, খুবই গরম পড়েছে।
কারণ পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে না।
এবছর সব থেকে রেকর্ড একচল্লিশ বিয়াল্লিশ আমরা কোনোদিনও দেখিনি কলকাতায়। চল্লিশ দেখেছি আগের বছর, তার আগের বছর উনচল্লিশ দেখেছি, এবারে বিয়াল্লিশ চল্লিশ টপকে দিয়েছে।
গাছপালা গাছপালা নেই, গাছপালা যা গাছপালা হচ্ছে কেটে দিচ্ছে, আর তার পরিবর্তে গাছপালাও লাগাচ্ছে না।
সেটা তো বলতে পারছি না কেন বেড়েছে এবার, কিন্তু এই বছর অনেক গরম পড়েছে।
আমি কি করে বলবো?
পলিউশন আর কি হবে,
একটাই কারণ, গাছ কারণ কেটে দিচ্ছে, গাছপালা কেটে দিচ্ছে।
Global warming, that could be one of the reasons. আর তো কোনো রিজনস মনে হয় না।
রিজন আছে, এলনিনো এবারে আছে বলেই বেড়েছে খুব সম্ভবত।
আমার যা মনে হয় জঙ্গল কাটা হচ্ছে, অক্সিজেন কমই হয়ে যাচ্ছে, ওই জন্যে মনে হয়।
কি করলেই গরমটা কমতে পারে
সেটা তো বলতে পারবো না।
সে বিষয়ে গাছপালা প্রচুর পরিমাণে লাগাতে হবে,
বৃক্ষ বাঁচাতে হবে, পলিউশন কমাতে হবে, আশা করি কমবে।
তাহলে গরম কমতে পারে।
এবারে ওপরওয়ালাই জানে কি করে কমাবে।
গাছ লাগালে গরম কমতে পারে?
এটা তো নিশ্চয়ই, গাছ লাগালে গরম।
তোমার বাড়িতে গাছ আছে?
হ্যাঁ, আমাদের পাড়ায় আছে কত গাছ।
ঘাস লাগালে গরম কমতে পারে, ঘাস লাগালে অক্সিজেন পাওয়া যায়।
হ্যাঁ,
ঘাস লাগালে গরম কমতে পারে কিনা সেটা বলতে পারবো না।
গাছ লাগালে কমবে
সেরকমই তো সবাই বলে, সেটাই করা উচিত আর কি।
আপনি গাছ লাগিয়েছেন?
আমি ফ্ল্যাটে থাকি, কোথায় আমার বাড়িতে রোদ্দুরই আসে না, তো সেখানে গাছ কীভাবে লাগাবো? যাদের আছে সুযোগ সুবিধা তাদের লাগানো উচিত বলে মনে করি।
বৃক্ষরোপণ করা নেহাতি জরুরি, নেহাতি জরুরি বৃক্ষরোপণ করা, ইয়ার ছাড়া অন্য কোনো উপায় নেই।
সরকারের কি কোনো পদক্ষেপ নেওয়া দরকার?
লাগালে অবশ্যই আমাদের গরম তো কমতে পারে। গাছে, হ্যাঁ, গাছ গাছ তো কেটে দেওয়া হচ্ছে দিন দিন, গাছ লাগালে অবশ্যই গরম কমতে পারে।
সরকার তো I think যথেষ্ট মেজার্স নিচ্ছে, but then I think they are also aware of the fact that global warming is on the rise.
আপনার কি মনে হয় সরকার কি কোনো পদক্ষেপ নিতে পারে?
হ্যাঁ, প্লান্টিং ট্রিজ, এটাই একমাত্র বাঁচার উপায়, আর কোনো রাস্তা নেই।
সরকার যেমন গাছ রাস্তার ধারে গাছ লাগাতে পারে, আর ওই প্রদূষণটা কমাতে হবে। গাড়ি ঘোড়া মোটর যে ধোঁয়া, ইট ইট সব বানানো হচ্ছে, যে ইট ভাটিরে যেসব ধোঁয়া, এগুলো সব তো আকাশ মার্গে সব পলিউশন করছে না।
প্ল্যান্ট মোর ট্রিজ যেটা বারবারই বলা হয়, এই যে আমরা মানে আমরা এনভায়রনমেন্টটাকে যে নষ্ট করছি, I think ওটাকে আমাদের প্রোটেক্ট করা উচিত। You know environment is giving it back what we are giving it to them.
এটা কি সরকারি কিছু গাছ যদি promoter কেটে দেয়, সরকাররা কি করবে? সরকার কি করতে পারে? আপনার কি মনে হয়? আপনি যদি গাছ কেটে দেন, আমি যদি গাছ কেটে দিই পারে, তার জন্য সরকার দায়ী?
এখন আপনার তারকা দেখা যাচ্ছে না, কোনো লোক লক্ষ লক্ষ তারকা দেখা যাচ্ছিল, এখন একটাই দেখা যাচ্ছে না। খুব জোর তাকালে আপনি পাঁচটা তিনটা দেখবেন।
এটার কারণ
কারণটাই পলিউশনের জন্য।
এসি আছে আপনার বাড়িতে?
হ্যাঁ আছে।
আছে।
এখন I think middle class সব ফ্যামিলিজ মানে ফ্যামিলিজেরই এসি আছে।
আছে, কিন্তু লাভ নেই। দেখুন, এসিতে তো সবসময় আমরা থাকি না, রাত্রিরে একটা টাইম থাকে, দুপুরবেলা একটা টাইম থাকে, বাদ বাকি টাইম তো আমাদের এসির বাইরেই থাকতে হয় আমাদের।
এই এসির একটা ক্ষতিকর দিক, এটা কি জানেন? এসির ক্ষতিকর দিক
না।
কারণ কার্বন বেরোচ্ছে, সেখান থেকে ওজোন স্তর ফুটো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে তো হচ্ছেই, তার থেকে তো আরও বেশি গরম বাড়ছে
সব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাও আছে, কিন্তু কিছু করার নেই। আমারও তো এসি মানে দেখুন, যাদের মানে এখন এসিটা কিন্তু আমাদের শখের জন্য নেওয়া না, মানে আমাদের প্রয়োজনের জন্য এসিটা এখন নিতে হচ্ছে মানুষকে।
একদমই তাই। আর যখন মানে এক্সেসিভ গরম পড়ে তখন অল্প স্বল্প চালানো যায়, বাট চেষ্টা করা উচিত যে যতটা না চালানো যায়।
এক্স্যাক্টলি, সেটা সিএফসি তো আমরা জানি, এটা one of the reasons for global warming. Yes, that is industry, সেই ফ্যাক্টে তো আমরা বলতে পারি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনও one of the reasons, could be one of the reasons. But yes, আমরা সেই দিকটা না দেখে কীভাবে প্রোটেক্ট করতে পারি আমাদের এনভায়রনমেন্টটা, সেটা আরও বেশি করে আমাদের সবাইকে অ্যাওয়্যার হওয়া উচিত।
আপনি কি সামার লাভার?
একদমই না, সেটা কখনোই না।
কেন নয়?
বাবা, এই গরমে কেউ ভালোবাসে? গরমকে কেউ ভালোবাসে?
No, not at all.
একদমই না,
একদমই নয়।
কেন?
একদমই নয়, ভীষণভাবে কষ্ট পাই।
এখন তো বর্ষা তো সব নিয়েই তো চলতে হবে, ঠান্ডাকে নিয়েও থাকতে হবে, গরমকে নিয়েও থাকতে হবে।
গরমকাল কি ভালোবাসেন?
বর্ষাকে নিয়েও থাক না, গরমকালকে ভালোবাসা যায়।
আপনি ভালোবাসেন গরমকাল?
না না, সব সব রকম মিলিয়ে থাকতে হবে, তবে এত এত গরম ভালো লাগে না।
কোন কাল ভালো লাগে আপনাদের?
শীতকাল।
কেন?
মানে সব রকম খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছুই ভালো পাওয়া যায়।
আপনার কোন?
ও সেম, মানে অটম প্রেফারেবলি, উইন্টার্স না, not harsh winters, but autumn preferably.
যতই ঠান্ডা পড়ুক আমি শীতকালই পছন্দ করি।
বাস একটা কারণেই ভালো লাগতে পারে আমের জন্য, আর আর অন্য কোনো রিজনসের জন্য সামার ভালো লাগার কোনো কারণ নেই।
আমি বর্ষাকালকে খুব ভালোবাসি, আমি শীতকালকেও ভালোবাসি না, আমি বর্ষাকালকে ভালোবাসি।
বর্ষাকালে কেন ভালো?
আমার বৃষ্টিটা ভালো লাগে, বৃষ্টিটা ভালো লাগে, বেশ জল হবে, অনেক জল জমবে, ওটা ভালো লাগে।
অবশ্যই শীতকাল।
শীতকাল কেন? শীতকাল কেন?
শীতকাল সব দিক দিয়ে ভালো,
চান ডান ভালো, জামা ঠামা পরা, খাওয়া দাওয়া, ভদ্র ভদ্র। এই যে দেখুন গরমকালে প্যান্ট গুটি আছে, জামা আছে, পাগল ছাগলের মতন লাগছে। শীতকালটার মতন ভদ্রকাল কোথাও নেই।
শীতটা খুব ভালো, যতই কিছু কাপড়গুলো পরে থাকবে মানুষটা, যেখানে যেখানে ঘুরতে পারবে, লেকিন গরমকালে তো ঘুরতে পারবে না না।
কিভাবে কাটছে এই গরম? কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন বা কি, মানে কিভাবে?
না, নিজেকে হাইড্রেট করা, এই যে ডক্টরসরাও যেরকম বলে নিজেকে সবসময় হাইড্রেটেড রাখা, জল খাওয়া।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন?
মাঝে মাঝে, কখনো কখনো, খুব রেয়ার।
একদমই না।
কেন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন না কেন?
কোল্ড ড্রিঙ্কস তো ভীষণ ক্ষতিকারক।
খুব একটা খাই না আমি, মানে ভালোবাসি না তাই খাই না, কিন্তু ফ্রিজের জল প্রচুর খাচ্ছি।
না, কোল্ড ড্রিঙ্কস খাইনি, ওটা তো ক্ষতিকারক জিনিস তো। ওর থেকে ভালো তো লস্যি খাও।
দেখি দাদা বলতে চাইছেন গরম কিভাবে কমবে, দেখি দাদা কি বলে, বলুন।
হ্যাঁ, যদি সত্যিকারের গরমটা কমাতে হয় পশ্চিমবঙ্গ তথা যদি সারা বিশ্বের, এটা তো যদি গরম কমাতে হয় তাহলে প্রথমত হাম দো জো হামারা দো, যে সংখ্যা, মানুষের যে সংখ্যা সেটা অবশ্যই কমাতে হবে। আর মানুষের সংখ্যা যত বেশি হচ্ছে তত কংক্রিটের রাজত্বটা বেশি হচ্ছে। মেন অ্যাকচুয়ালি সংখ্যা না কমালে, মানুষের সংখ্যা না কমলে আপনি যতই পদক্ষেপ নেন, যতই গাছ কাটুন, হয়তো আপনি গাছ আজকের কাট মানে লাগাচ্ছেন, আবার আপনার ছেলে পাঁচ বছর বয়সে এই গাছটা কেটে কংক্রিটের ছাদতলা বাড়ি তৈরি করে দেবে। কিন্তু যদি বা আমরা আমরা একটা ফ্যামিলিতে কম সংখ্যা থাকে তাহলে কিন্তু ওই গাছটা কাটতে হচ্ছে না, আর দ্বিতীয়বার বাড়িও তৈরি করতে হচ্ছে না কংক্রিট।
তাহলে একমাত্র কি মানে যদি জনসংখ্যা নিয়ন্ত্রণ করা যায় তাহলেই বলছেন?
একদম জনসংখ্যাটা নিয়ন্ত্রণ করতে হবে, অগাধ জনসংখ্যা হয়ে গেছে।
তা সেটা কি সরকার করতে, মানে সরকারের কি এটাই করা উচিত বলছেন এখন?
সরকারের তো যেই আসবে তার তো ইচ্ছা থাকবে না, তার একটা ভোট বাক্সর ব্যাপার রয়েছে, কিন্তু অবশ্যই উচিত যে সরকারে আসুক জনসংখ্যার নিয়ন্ত্রণটা করতে হবে।
মানে এই বছর এই গরমটা এত বাড়ছে, বেড়ে গেল কেন, কি মনে হচ্ছে আপনার?
না, এবছর বলে নয় তো, চল্লিশ প্লাস তো থাকেই, আর এবছর আবার ও বছর কি আছে?
হ্যাঁ, তাহলে এই বছর গরম আগেও পড়েছে এরকম গরম বলছে?
হ্যাঁ, চল্লিশ তো ছিল, চল্লিশ থাকে, কিন্তু এবারে কলকাতায় যেহেতু আমরা রয়েছি, এখন তো কংক্রিটের রাজত্ব চারদিকে, রাজারহাট, নিউ টাউন, আপনি যখন যত ফাঁকা জায়গা রয়েছেন আপনি কোথাও কিছু মানে ফাঁকা কিছু খুঁজে পাবেন না, সব কংক্রিটে ভরা। এই পুকুর ভরাট হচ্ছে কলকাতায়, হাজার হাজার পুকুর ভরাট হয়ে কংক্রিটে হয়ে যাচ্ছে, তাই এটা তো স্বাভাবিক হবেই তো,
তাহলে কি এইগুলো বন্ধ করলে এই এই যে যে গ্লোবাল ওয়ার্মিং যেটা বাড়ছে এটা কি কমতে পারে?
অবশ্যই কমতে পারে।